প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
বেশি ভালো নাই ভাই,
বেশি ভালো নাই। তো রোজার মধ্যে কেন আসলেন বলেন?
অনেক কষ্ট করে আসলাম ভাই।
আচ্ছা, নামটা আগে বলেন, নাম কি?
পিয়া।
পিয়া, খুব সুন্দর নাম। তো কেন আসলেন একটু বলেন, আমরা শুনি আপনার গল্প।
আমি আসছি আমার সন্তানের মুখের দিক চায়, মনে করো আমার একটা বাচ্চা আছে, দুই বছর বয়স, ছেলে বাচ্চা। তাকে নিয়ে আমি মানুষের বাসাতে রান্না বান্নার কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো রান্না বান্নার কাজ করেন, তো ছেলের বাবা কোথায়?
বিয়া করছে আর একটা বোনের সাথে তালাক হয়ে গেছে ভাই।
তো কতদিন সংসার করছিলেন?
সেখানে বেশি দিন আসছিলাম না, বিয়ের পর থেকে সে মনে করো খাওয়া পড়া এগুলো দিতে পারতো না, ইনকাম করতো না, সে তার মতো চলতো, ঠিক আছে। বাবা মা বাড়িতে রেখে গেছিল। বাবুটা হওয়ার পর সেখানেই থাকতাম। তারপরে মনে করো বাচ্চা হওয়ার পরে শুনে যে আরেকটা বিয়া করছে, ছোট বউয়ের ভয়ে বাচ্চাকে দেখতে আসে না, এই কারণে তালাক দিয়ে দিছে। এলাকার লোকজনে মিলা বলছে এরকম ফটো আন্টি পোলাপানের কাছে থাকার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, তো বিয়াটা তো প্রেম করে করেন নাই না?
না ভাই, প্রেম করে বিয়ে করলে তো অবশ্যই তার ব্যাপারে আগে জানতাম শুনতাম সে মানুষটা আমার প্রতি টান আছে কিনা। বাবা মার ভালো লাগছিল, ফ্যামিলি ভালো দেখে বিয়া দিয়েছিল, এখন ছেলে যে ভালো হবে না এটা তো আর বুঝতে পারিনি।
তো যখন বাবা মা দেখে বিয়া দেয় তখন কি আপনার ছেলের প্রতি কোনো আকর্ষণ বা কোনো টান ছিল?
আমার অত কিছুই ছিল না, আমি একটা গরিব ঘরের মেয়ে, ঠিক আছে। আমার বাবা মার সেই সামর্থ্য ছিল না, মনে করো আমাকে লেখাপড়া করাবে ঠিক মতো বা আমি নিজের পায়ে দাঁড়াবো।
আচ্ছা
আমি মায়ের সাথে মিশিংয়ের কাজ করতাম ছোটকাল থেকে, সেইটা করে কোনো রকম সংসার চলতো। তারপরে বিয়ের পরে শাশুড়ির মেশিন দিয়েও কাজ করে তাদের সংসার চালাইছি। কিন্তু ভাই যেখানে ভালোবাসা নাই, বিশ্বাস নাই, যেখানে মানুষের প্রতি মানুষের টান নেই, সেখানে তো আর থাকা যায় না, তাই না? এই কারণে সেখান থেকে চলে।
আচ্ছা, তো এখনকার বিয়ে শাদী করবেন?
অবশ্যই সবাই তো আর এক না, ঠিক আছে। ভাগ্যে প্রথম খারাপ কিছু ছিল তাই সেইটা হয়ে গেছে, এই কারণে আমি প্রতিবেদনে আসছি। আমার বাবুকে মানুষ করতে গেলে একটা অবশ্যই ভালো মানুষ আমার পাশে দরকার। একা থাকলেও মানুষের নানান কথা বলে, ঠিক আছে। কারণ অনেকে বিয়ে শাদী করতে চায়, বিয়ে শাদী না বসলে আবার মনে করেন অনেক মন্তব্য করে। এই কারণে আমি প্রতিবেদনে আসছি যে আমি একটা ভালো মনের মানুষ পাইলে তাকে আমার মনের মানুষ করবো। তাড়াহুড়া করে আসছি।
তো দর্শক, আপনারা আপুটির কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one nine eight double zero one two eight nine one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine eight double zero one two eight nine one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।